আমি প্রতিবারই যখন ভিডিও দিই তখন প্রত্যেকবারই বলি এর পরের ভিডিওটাই আসছে আগামীকাল, কিন্তু সেটা আমি আর রাখতে পারি না। আসল ব্যাপারটা হলো আমি এমন একটা কাজের সাথে যুক্ত যেখানে মার্কেটিং অ্যান্ড সেলস পুরোটাই দেখতে হয়। প্রতিবারই আমি ভাবি যে ঠিক কাজের মাঝখানে আমি সময় বার করে এডিটিংটা করে নেব, কিন্তু সত্যি বলতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে চেয়েও উপায় থাকে না। কিন্তু এই বিষয়টা করতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই যখন একটু ফাঁকা পাই তখন একসাথে অনেকগুলো এডিট করে নিই। আমি এবার আর ফেক প্রমিস করবো না, আমি এবার থেকে ভেবে রেখেছি যে আমার এরপর আরও অনেকগুলো ভিডিও এডিট করতে হবে, সেগুলো একটা একটা করে আমি ঠিক করে করে এডিট করে নেব সময় মতো এবং সেভাবেই আনবো। আর যদি তোমরা দেখতে পাও তখন তোমরা নিজেরাই বিবেচনা করে নিও যে এডিটিংটা হচ্ছে কি হচ্ছে না। যাই হোক, এই হরিদ্বারে আমার লাস্টে মনটা অনেকটা কষ্ট হলেও অনেকটা আনন্দ হচ্ছিল, নতুনভাবে আবার গিয়ে কাজে মন দিতে পারবো। আগে শুনেছিলাম ছোটোবেলায় কোথাও ঘুরতে যাওয়ার জন্য ডাক্তারের উপদেশ দিত, কোথাও ঘুরে এলে নাকি মনটা খুব ভালো থাকে, খুব ফুরফুরে থাকে এবং নতুন করে সুন্দরভাবে কাজে মন দেওয়া যায়। আমার ক্ষেত্রে অনেকটা তাই বলা যায়, এবং সেটা যদি একদম কাছের মানুষের সাথে হয় তাহলে বলাই বাহুল্য আরও বেশি ভালো লাগে। হরিদ্বারে এসে নিজের কোম্পানির নাম দেখে আরও বেশি আনন্দ হচ্ছিল। আমরা তখন লক্ষ্মণ ঝুলা দিয়ে যাচ্ছিলাম, আর তখন আমার মনে পড়ছিল ঠিক ছোটোবেলার কথা। ছোটোবেলায় যখন আমরা ফেরত আসতাম কোথাও থেকে ঘুরে, তখন আমার মনটা খুব কষ্ট হতো, কারণ গিয়েই আবার স্কুলের পড়াশোনা, একটু বড় হওয়ার পর কলেজের পড়াশোনা, ছুটি ছাটা তো এমনিই পাই না, গিয়েই আবার ঘাড় ধরে পড়তে বসিয়ে দেবে। কিন্তু এই প্রথম যে ট্রিপ থেকে আসার সময় আমার মনটা সত্যিই ভালো লাগছিল, মনে হচ্ছিলো এক গাদা স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি এবং তারপরে ওই স্মৃতিগুলোকে উপভোগ করার জন্য বিভিন্ন ভিডিও আমার কাছে রয়েছে। আমি ভিডিও বানানো শুরু করেছিলাম প্রথম আমার নিজের মেমোরিজগুলোকে এক জায়গায় ক্যাপচার করার জন্য। আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, তার জন্য আমরা ছবি তুলে রাখি, কিন্তু ভিডিও বানালে আমরা নিজেরাই সেটাকে আবার পরে চাইলে দেখতে পারি। এই জন্য আমার প্রথম ভিডিও বানানো হয়। এই পুরো ভিডিওটা আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়, শুধুমাত্র এটা না, প্রত্যেকটা পার্ট, কারণ এই প্রত্যেকটা পার্ট আমার যখন মন চাইবে যে আমি কেমন ঘুরেছিলাম, কীরকমভাবে আমি সময়টাকে স্পেন্ড করেছিলাম, সেটা আমি নিজেই দেখতে পাবো। হরিদ্বারে যদি তোমরা আসো দেখতে পাবে, হরিদ্বার হচ্ছে স্পেশালি বিখ্যাত বিভিন্ন মন্দিরের জন্য। খুব সুন্দর সুন্দর কটা মন্দির আছে, গঙ্গা চান রয়েছে, সুন্দর একটা আরতি রয়েছে। আমার সবাই গঙ্গা চান করতে গেছিলো এবং আমাকে কুলি বানিয়ে সমস্ত জিনিস আমার হাতে ধরিয়ে দিয়ে তারা চলে গেছিলো। কিন্তু যাই হোক, তারা আনন্দ করলেই আমার আনন্দ। গঙ্গা চানের পর আমরা সবাই বাড়ি চলে আসি। বাড়ি এসে অল্প কিছু খেয়ে রেডি হয়ে, বাড়ি মানে কিন্তু এখানে হোটেল, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, বিকালে সন্ধ্যা আরতি দেখতে যাই। এই দিনের আরতিটা আমি একা যাই মাকে নিয়ে, এবং তারপরেই সমস্ত কিছু দেখে বাড়ি ফেরার পালা। হাওড়া ব্রিজটা দেখেই মনটা একদম ভরে যায় যে আবার ফিরে এলাম নিজের জায়গায়। যাই হোক, অনেক স্মৃতি নিয়ে ফিরছি। এডিট করা প্রত্যেকটা ভিডিওই ভীষণ মেমোরেবল, কারণ প্রত্যেকটা খুব যত্ন নিয়ে বানানো হয়।
গিয়েই আবার নতুন করে কাজে মন দেওয়া, নতুন করে কাজ শুরু। তোমরা সবাই ভালো থেকো এবং নতুন আবার একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।